আল্লাহ ওদের ময়দানে যুদ্ধ শেষ। আমার নবীজি ডাক দিয়া বলো, সাহাবা একরাম, বহু সাহাবীরা শহীদ হয়ে গেছে, আল্লাহ সব সাহাবীদের লাশগুলোর এক জায়গায় করো। সব লাশগুলো এক জায়গায় করার পর আমার নবীজি ঘোষণা দিল, বিনা গোসলে জানাজা দাও, বিনা গোসলে দাফন করা হইবে। আল্লাহ এমন সময় একজন নারী মহিলা দৌড়াইতে দৌড়াইতে আসতে আসে, একজন মহিলা দৌড়াইতে দৌড়াইতে বোরকা পরে যেন অবস্থায় পাগল বেশে দৌড়াইতে দৌড়াইতে আসিয়া বলতেছ, আখিরি নবী, সমস্ত সাহাবীদেরকে যদি আপনি বিনা গোসলে দাফন দেন, একজন সাহাবীকে আপনি বিনা গোসলে দাফন দেবেন না। আমার নবীজি বলতেছে, মা তুমিও বাকে আর কোন সাহাবীর কথা বলতে আসো? হাদিসের ভিতর আসছে, মহিলা নিজের হাতটা একটু বাইর করিয়া মেহেদি ধাইতে আসে, বলতে যে হুজুর আমার গতকাল মাত্র বিবাহ হইছে, আমার হাতে গত রাত্রে মাত্র আমি মেহেদি লাগাইছি। হুজুর আমার আপনার সাহাবী হযরত হানজালা, আমার স্বামী আপনার সাহাবী হানজালা গত রাতে আমার কাছে বাসরের রাতটার ছিল। আল্লাহ সকাল বেলা আল্লাহ যখন নাকি এই যুদ্ধের ময়দানের খবর শুনলো, গোসল করতে যাবে ভোর রাত, এমন সময় খবরটা পাওয়ার পর গোসল না করে দৌড়ানো শুরু করছে। দৌড়িতে দৌড়িতে ওদের ময়দানে আসলো। হুজুর আমি এত বললাম আপনি গোসলটা তো করিয়া যান, আমার কোনো কথা আপনার সাহাবী হানজালা শুনলই না। আমি এত বললাম প্রাণের স্বামী শেষবারের মতো আপনার একটু দেখবো, আপনার চেহারাটা আমাকে দেখান। আমার স্বামী আপনার সাহাবী হানজালার চেহারাটাও দেখাইল না, বলছে যদি বাঁচিয়া থাকি দেখা হবে, আল্লাহ মরিয়া গেলে শহীদ হয়ে যাব, কিয়ামতের ময়দানে দেখা হবে। হুজুর আপনার সাহাবী হানজালাকে বিনা গোসলে দাফন দেবেন না। আল্লাহ আমার নবী সাহাবীদেরকে বলতে আছে, হানজালার লাশটা কোথায়? আল্লাহ লাশটা আনার পর নবী বলল, ঠিক আছে গোসলের ব্যবস্থা করো। আল্লাহ আরো ঠিক জিবরাইল ফেরেশতা এসে বলতেছে, হুজুর আপনার সাহাবী হানজালার গোসল আপনাদের করানো লাগবে না, আপনার সাহাবী হানজালার গোসল আমার আল্লাহ জান্নাতের পানি দিয়া আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে গোসল করাইয়া দিছে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তার শাসনামলে মা মেয়ে দুইজন ঘরে, তাদের সংসার চলে শুধু একটা গরুর গাভী থেকে দুধ হইতো, ওই দুধ দিয়ে তাদের সংসার চলতো।
হঠাৎ করে একদিন তাদের গরুতে দুধ হয়েছে একেবারে কম। এই দুধ দিয়ে তাদের সংসার আজকে কিভাবে সম্ভব? মা বলতেছে মেয়েকে, মা আজকে দুধের সাথে কিছু পানি মিলাবো, আজকে কিছু পানি মিলাবো, এই পানি দিয়ে আজকে দিনটা শুরু আমাদের কাটে। মেয়ে বলতেছে, মা তুমি জানো না শাসন আমলটা কার? হযরত ওমরের তো নিষেধ আছে, কোনো মালে ভেজাল দিলে তো সে জানতে পারলে তো আমাদের শাস্তি হবে। মা বলতেছে, ওমর তো আর দেখতেছে না। মেয়ে বলতেছে, মা ওমর যদিও দেখে না, কিন্তু ওমরের আল্লাহ তো তাকাই রইছে। নারায় তাকবীর, ওমরের আল্লাহ তো দেখতে আছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সিভিল পোশাকে এলাকার ঘরে ঘরের পাশে গিয়া দাঁড়াইয়া তাদের কথা শুনতো, তাদের হাল হাকিকত দেখত। ঘটনাক্রমে সেদিন হযরত ওমর ওই বাড়ির পাশেই দাঁড়ানো ছিল। এই কথাগুলো সব হযরত ওমর দাঁড়াই দাঁড়িয়ে শুনছে। হযরত ওমর বাড়ি চলে গেলেন। ফজরের নামাজের পর তিনি তার সাথীদের সাথে আলোচনা করতেছে, ওই যে একটা বাড়িতে শুধু মেয়ে মা দুইজন থাকে, মেয়েটা কালো, মেয়েটা শর্ট না লম্বা, মেয়েটা শিক্ষিত না অশিক্ষিত জানি না, আমি বুঝতে পারছি মেয়েটার ভিতরে দিন আছে, মেয়েটার ভিতরে আল্লাহর ভয় আছে। আমি চাই এই মেয়েটাকে আমার ছেলে আব্দুল্লাহর জন্য বৌমা বানাইতে চাই। কি দেখছে মেয়েটার ভিতরে? কি দেখছে বাবা? আল্লাহর ভয় পাইছে, দিন পাইছে, তাকওয়া পাইছে। আমরা কি করি? আমাদের ছেলে পেলেদেরকে যখন বিবাহ করাই আমরা দেখি সুন্দরী কিনা, আমার এক নাম্বার শর্ত, আমার এক নাম্বার চাহিদা, আমার মেয়েকে আমার ছেলেকে বিবাহ করাবো, আমার বৌমাটা সুন্দরী হইতে হবে। আপনি সুন্দরী চান, সমস্যা নাই, কিন্তু আপনাকে প্রথম চাহিদা থাকতে হবে, আপনার প্রথম চাওয়া পাওয়া হবে আমার বৌমাটা দিনদার মুত্তাকি পরেশগার হইতে হবে। মেয়েটার ভিতরে দিন আছে কিনা? দিন আছে, টাকা নাই, দরকার নাই, দিন যথেষ্ট। তাদের ক্ষমতা আছে কিনা? ক্ষমতা মানুষের চিরস্থায়ী হয় না, টাকা পয়সা মানুষের চিরস্থায়ী হয় না। চেহারা সুন্দর, যৌবন, চেহারা সুন্দরী বেশি দিন মানুষের থাকে না, কিন্তু আল্লাহর দিন, তাকওয়ার পরেশগার, এটা যদি দিলের ভিতরে থাকে, আল্লাহ দুনিয়া এবং আখিরাত দুই জাহানের সম্মানই করে দেয়।
আমাদের চাহিদা থাকবে মেয়েটা খাস পর্দা করে কিনা। খাস পর্দা করা লাগবে না লাগবে না? আরে বাবা এদিকে তাকান, পর্দা করা লাগবে কিনা? নামাজের কিন্তু কাজা আছে, রোজার কাজা আছে, পর্দার কিন্তু কাজা নাই। কথা কয় না। পর্দার হুকুম কার? 10 সাবজেক্টে 9 সাবজেক্টে আমি পাশ করলাম, 10 সাবজেক্টে 9 সাবজেক্টে পাশ, একটা আমি ফেল। কি ছাত্র পাশ না ফেল? 10 সাবজেক্টে 9 সাবজেক্টে আমি 99 করে পাইলাম, আর একটা সাবজেক্টে আমি 33-এর কম পাইলাম, আমি কিন্তু ফেল। আর যদি আমি 10 সাবজেক্টে 33 33 করে পাই, আমি কিন্তু তাহলে পাশ। আল্লাহ পাকের বিশাল এক বিধানের নাম পর্দা। তামাম দুনিয়ার একটা মানুষও যদি পর্দা না করে, আমার আল্লাহর বিধান কি রহিত হয়ে যাবে? আলেমরা মানবে না, পর্দা করবে না, পীরেরা মানবে না, পর্দা করবে না, ইমামরা মানবে না, পর্দা করবে না, বক্তারা পর্দা করবে না, তাতে কি আল্লাহ পাকের হুকুম রহিত হবে? আল্লাহর হুকুম কিন্তু হুকুমই থাকবে। মা বোনেরা, আপনাদের প্রতি অনুরোধ, আপনারা অত্যন্ত দামি, আপনাদের পেট থেকে আসছে 1.25 লক্ষ নবী, 1,24,000 নবী পয়গাম্বার, আদম নবী ছাড়া সমস্ত নবী কিন্তু মায়ের পেট থেকে আসছে। আপনারা যথেষ্ট সম্মানী। পুরুষের থেকে মেয়ে লোকেরা 500 বছর আগে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। কারণ কি? মেয়ে লোকদের কিন্তু ইবাদত কম। আমরা 30 দিনের 30 দিন নামাজ পড়ি, কথা বুঝছেন বাবা? আমাদের জন্য নামাজের কোনো ছাড় নাই। 30 দিনের 30 দিনই আমাদের নামাজ। আর আমাদের মা বোনদের জন্য 20 থেকে 23 দিন নামাজ আমাদের, কথা কয় না। মা বোনদের নামাজ 20 থেকে 20 দিন বা 23 দিন বা 25 দিন, তাদের মাসে 7 দিন থেকে 10 দিন পর্যন্ত তাদের নামাজ মাপ। কথা ঠিক না? আমাদের 5 বেলা নামাজ মসজিদে আসার নির্দেশ, আমাদের মা বোনদের মসজিদে আসা নিষেধ। কেন নিষেধ? কিছু লোক আবার উল্টো বলছে, কেন মহিলারা মসজিদে আসবে না, তাদের জন্য ভিন্ন ব্যবস্থা থাকবে। আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশের সমস্ত হক্কানি পীর মাশায়েখ এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার শাসনামল থেকে মহিলাদের মসজিদে আসা নিষিদ্ধ। মহিলাদের মসজিদে আসা দরকার নাই।
তাদের যদি মসজিদ আসা দরকার হইতো, আল্লাহর বিধান থাকতো, আমার চিন্তা থেকে বলছি, যখন তারা গর্ভবতী হয়, 9 মাস পর্যন্ত গর্ভবতী, এই অবস্থায় মসজিদে আসা কঠিন না সহজ? অনেক কঠিন। আবার কোনো পুরুষের জন্যে এক বেলা নামাজ ছাড় নাই, মাপ নাই। আমার মা বোনদের জন্যে নামাজ একসাথে 40 দিন নামাজ তাদের মাপ। সুবহানাল্লাহ। কেন? মা বোনরা দুর্বল।
হুজুর, আমার কোনো আফসোস নাই, আমি একজন নগণ্য সাহাবী, আপনার আজকে আমি আপনার এই যুদ্ধের ময়দানে আসলাম, আজকে যদি আমি যুদ্ধের ময়দানে না আসতাম, আমার বুকের মধ্যে তীর ঢুকতো না, আপনার কোলের উপরে আমি একজন নগণ্য সাহাবী উঠতে পারতাম না। আল্লাহ গো, আজকে আপনার বুক, আপনার কোলের উপরে ওঠার কারণে, আপনার চেহারা মুবারক আমার মাথা মুখে লাগার কারণে আমি যদি এখন মরিয়াও যাই, আমার আর কোনো আফসোস নাই। জোরে কোন সুবহানাল্লাহ। হাদিসের ভিতরে আসছে, আমার নবীজি হযরত সাদের কষ্ট দেখি এক প্রকারে আমার নবীজি কান্না শুরু করলো। কান্না করার পর আবার নবী আমার হাসা শুরু করলো। আবার হাসতে হাসতে নবীজি চেহারা মুবারকটা একটু ঘুরিয়ে ফেলাইছে। সাহাবীরা জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একবার কান্না করলেন, আবার দেখলাম আপনি হাসা শুরু করলেন, আবার দেখি চেহারা মুবারকটা ঘুরে ফেলাইলেন। হুজুর, আমরা বুঝি নাই। আমার নবীজি ডাক দিয়ে বলল, সাহাবীরা, আমার সাদ, হযরত আমার সাহাবী সাদ, ওর বুকের ভিতরে তীর ঢোকার কারণে কষ্ট দেখি আমি কান্না করেছি। আবার আমার সাহাবী সাদ যখন আমার কোলের উপরে শহীদ হয়ে গেছে, আমার সাদের রুহুটা এত দামি, আমার সাদের রুহু নিয়ে জান্নাতে ফেরেশতারা টানাটানি করতে আছে, কে কার আগে জান্নাতে পৌঁছে দিবে। এই জন্য সাহাবী ফেরেশতাদের রুহু নিয়ে টানাটানি দেখে আমি হাসা শুরু করেছি। হুজুর, আপনি মাথাটা কেন ঘুরে ফেলাইলেন? বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাথা ঘুরানোটা তো আমরা বুঝতে পারি নাই। নবী আমার ডাক দিয়ে বলল, আমার সাহাবী সাদ, তার রুহটা জান্নাতের মধ্যে ঢোকার পর জান্নাতের হুর গেলমানেরা এমন ভাবে লাফালাফি দৌড়দৌড়ি শুরু করে, কে কার আগে সাদের সাথে মোলাকাত করবে। জান্নাতের হুরদের দৌড়দৌড়ি লাফালাফি দেখিয়া জান্নাতের হুরদের কাপড়গুলা হাঁটু পর্যন্ত উপরের দিকে উঠিয়া যাইতেছিল। এই দৃশ্যটা দেখার পর আমি এই জন্য চেহারা একটু ঘুরাইয়া ফেলাইছি। জোরে কন সুবহানাল্লাহ।
শেষ করে দেব।
উহুদের ময়দান হযরত সাদ শহীদ হয়ে গেছে, পাশে রাখিয়া যুদ্ধ চলতেছে। আল্লাহ এক প্রকারে এক পর্যায়ে আমার নবীজির গায়ের উপর একটা তীর পড়লো, আমার নবীজির হেলমেট মোবারক ভাঙ্গিয়া গেল। নবী আমার একটা গর্তের মধ্যে পড়িয়া গেল। নবীজির পড়িয়া যাওয়া দেখিয়া আল্লাহ সাহাবীরা এক এক করে নবীজির দিকে ফিরিয়ে আসতেছিল। এমন সময় নবী আমার সাহাবীদেরকে নিষেধ করে বলতে, সাহাবা আজমাইন, যুদ্ধ চলার মধ্যে যদি তোমরা এরকম সামনের দিকে আসো, সামনে যে সমস্ত সাহাবীরা যুদ্ধ করতেছে, তোমরা যদি সব এক এক করিয়া পিছনে আসো, তাহলে তো কাফেরেরা আমাদের উপরে বেশি হামলা করবে। সামনে দিয়ে যেই সমস্ত সাহাবীরা যুদ্ধ করতেছে, আল্লাহ তোমরা যাও, তাদেরকে তোমরা হেফাজত করো। জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবীরা বলতেছে, হুজুর আপনার এই কষ্ট অবস্থা, আপনার এই দুর্দশা অবস্থা, আপনি তো ক্লান্ত, আপনি তো এরকম ভাবে আহত, আপনাকে রাখি আমরা কিভাবে সামনে যুদ্ধ করতে যাব? আমার নবীজি কঠিন করে বলছে, আল্লাহর কসম তোমরা আমার কাছে আসিও না, সামনে সাহাবীরা যুদ্ধ করতেছে, তোমরা এই মুহূর্তে যুদ্ধ চলার মধ্যে থামিও না, সামনের দিকে যাও। আল্লাহর কসম দেওয়ার পর এবার তো সাহাবীরা না যাইয়ে তারপর কোনো উপায় নাই। হযরত ওমর বড় রাগী মানুষ, বলতেছে, হুজুর আপনি আল্লাহর কসম খাওয়ার কারণে আমরা সামনে গেলাম, কিন্তু হুজুর আপনার যদি কিছু হয়ে যায় তাহলে কিন্তু আমরাও বাঁচতে পারবো না। আল্লাহ সাহাবীরা সামনে যাওয়ার পর আল্লাহ এর পরও কাফেরেরা খেয়াল করছে মুহাম্মদ নবী একা বসিয়া রইছে। এই দৃশ্যটা পাশ দিয়ে কিছু কাফেরা দেখার পর আবারও নবীর দিকে তীর মারা শুরু করলো। এই দৃশ্যটা আমার নবীজির আর একজন সাহাবী হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু খেয়াল করছে, আমার নবীজিকে তাক করছে, কিছু কাফেররা তীর মারা শুরু করবে। হযরতে তালহা আমার নবীজির কাছাকাছি আসিয়া যেদিক থেকে তীর আসতে আসে, তালহা নিজের বুকটা পাতিয়ে দিতেছে, ডানের দিকে চাইয়ে ডাকে তীর আসতেছে, হযরত তালহা নিজের বুকটা পাতিয়ে দিতে আসে, যেদিক থেকে তীর আসতেছে হযরত তালহা নিজের বুকটারে পাতিয়ে দিতে আসে। আল্লাহ হাদিসের ভিতরে আসছে, তালহা একটা দুইটা নয়, 70টা তীর নিজের বুকের মধ্যে এনেছে। নবী আমার বলছে, হাদিসের ভিতরে আসছে, ও সাহাবা একরাম, তোমরা যদি জিন্দা লাশ দেখতে চাও তাহলে আমার সাহাবী তালহার দিকে তাকাও।
মানুষের বুকের মধ্যে একটা দুইটা তীর পড়ার পর মানুষ কিন্তু দাঁড়ায় থাকার কথা না,
কিন্তু তালহা 70টা তীর বুকের মধ্যে নিয়েও শুইয়া পড়ে নাই। আমার নবীজিকে এবার কোলের মধ্যে নিয়ে আল্লাহ পাহাড়ের চূড়ার উপর উঠিয়া নিরাপদ জায়গায় রাখলো।
এই জন্য হাদিসের ভিতরে আছে, আমার নবীজি যতদিন পর্যন্ত বাঁচিয়া ছিল
আমার নবীজি ততদিন পর্যন্ত কান্না করছে তালহার জন্য। যখনই তালহার কথা মনে পড়তো আমার নবী তখনই কান্না করত আর বলতো, আমার তালহার জন্য আমি আজকে বাঁচিয়ে আছি, আমার তালহা আমার জন্য নিজের বুকের মধ্যে একটা দুইটা নয়, 70টা তীর আমার তালহা তার নিজের বুকের মধ্যে নিছে। জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহ ওদের ময়দানে যুদ্ধ শেষ।
আমার নবীজি ডাক দিয়া বলো, সাহাবা একরাম, বহু সাহাবীরা শহীদ হয়ে গেছে, আল্লাহ সব সাহাবীদের লাশগুলোর এক জায়গায় করো।
সব লাশগুলো এক জায়গায় করার পর
আমার নবীজি ঘোষণা দিল, বিনা গোসলে জানাজা দাও, বিনা গোসলে দাফন করা হইবে। আল্লাহ এমন সময় একজন নারী মহিলা দৌড়াইতে দৌড়াইতে আসতে আসে।
একজন মহিলা দৌড়িতে দৌড়িতে বোরকা পরে যেন অবস্থায় পাগল বেশে
দৌড়াইতে দৌড়াইতে আসিয়া বলতেছ, আখিরি নবী, সমস্ত সাহাবীদেরকে যদি আপনি বিনা গোসলে দাফন দেন, একজন সাহাবীকে আপনি বিনা গোসলে দাফন দেবেন না।
আমার নবীজি বলতেছে, মা
তুমিও বাকে আর কোন সাহাবীর কথা বলতে আসো? একটা হাদিসের ভিতর আসছে, মহিলা নিজের হাতটা একটু বাইর করিয়া মেহেদি ধাইতে আছে, বলতে যে হুজুর, আমার গতকাল মাত্র বিবাহ হয়েছে, আমার হাতে গত রাত্রে মাত্র আমি মেহেদি লাগাইছি।
হুজুর, আমার আপনার সাহাবী হযরত হানজালা,
আমার স্বামী আপনার সাহাবী হানজালা গত রাতে আমার কাছে বাসরের রাত ছিল। আল্লাহ সকাল বেলা আল্লাহ যখন নাকি এই যুদ্ধের ময়দানের খবর শুনলো, গোসল করতে যাবে ভোর রাত, এমন সময় খবরটা পাওয়ার পর গোসল না করে দৌড়ানো শুরু করছে। দৌড়িতে দৌড়িতে ওদের ময়দানে আসলো। হুজুর, আমি এত বললাম আপনি গোসলটা তো করিয়া যান,
আমার কোনো কথা আপনার সাহাবী হানজালা শুনলই না।
আমি এত বললাম প্রাণের স্বামী শেষবারের মতো আপনার একটু দেখবো, আপনার চেহারাটা আমাকে দেখান। আমার স্বামী আপনার সাহাবী হানজালার চেহারাটাও দেখাইল না। বলছে যদি বাঁচিয়া থাকি দেখা হবে, আল্লাহ মরিয়ে গেলে শহীদ হয়ে যাব, কিয়ামতের ময়দানে দেখা হবে। হুজুর আপনার সাহাবী হানজালাকে বিনা গোসলে দাফন দিবেন না। আল্লাহ আমার নবী সাহাবীদেরকে বলতে আছে, হানজালার লাশটা কোথায়? আল্লাহ লাশটা আনার পর নবী বলল, ঠিক আছে গোসলের ব্যবস্থা করো। আল্লাহ আরো ঠিক জিবরিল ফেরেশতা এসে বলতেছে, হুজুর আপনার সাহাবী হানজালার গোসল আপনাদের করানো লাগবে না, আপনার সাহাবী হানজালার গোসল আমার আল্লাহ জান্নাতের পানি দিয়া আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে গোসল করাইয়া দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, ও আমার বাবারা, ও আমার যুবক বন্ধুরা, পর্দার আড়ালের মা বোনেরা, তারা তো কিয়ামতের ময়দানে উঠবে। আর বাবা আপনি আমি তো কিয়ামতের ময়দানে উঠবো। ও আমার পর্দার আড়ালের মা, আপনাদের আরো যে আর একটা কথা বলবো, আমার নবীজির প্রথম স্ত্রী, মহিলাদের মধ্যে সর্বপ্রথম সাহাবী মহিলা আমাদের আম্মাজান হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহ 40 মণ স্বর্ণ নিয়ে আমার নবীজির সাথে বিবাহ করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। মক্কার মধ্যে সবথেকে ধনী মানুষ হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহ এমন একটা পর্যায়ে চলে আসছে, আমার নবীজি একবার হযরত খাদিজার কাছে আসিয়া বলল, খাদিজা বাসায় কোনো খাবার আছে নাকি? বলতেছে, হুজুর আমাদের বাসায় তো কোনো খাবার নাই। আল্লাহ আমাদের বাসায় একটা বকরি আছে, শুধু কিছু দুধ হয়, আপনার জন্য কিছু দুধ রাখিয়া দিছি। একটু দুধ দিয়েছে আমার নবীকে। আপনারাই বলেন, ক্ষুধার্ত অবস্থায় যদি একটু দুধ দেওয়া হয়, একটু দুধে কি কোনো মানুষের খিদা বা তৃপ্তি হয় নাকি? আমার নবীজি সম্পূর্ণ দুধটুকু খাইল না, বরঞ্চ নবী কিছু দুধ খাইয়া আবার বাকিরা দিয়া দিল। বলতে খাদিজা একটু আপনি খান। আল্লাহ বলতে হুজুর এটুকু আপনার জন্যই রাখছি। নবী বলল, আমি চাই আপনাকে এই দুধটুকু খাওয়াইয়া দেব। আমার নবীজি আম্মাজান খাদিজাকে দুধটুকু খাওয়াইয়া দিল। আল্লাহ আমার নবীজি খাদিজার দিকে তাকাইয়া দেখতে আছে, খাদিজা এত বড় লোকের মেয়ে, আল্লাহ এত বড় লোক মানুষ, 40 মণ স্বর্ণ নিয়ে আমার নবীজির কাছে বিবাহ বসলো। খাদিজার দিকে তাকাই দেখতে খাদিজার কাপড়টা বড় জীর্ণ শীর্ণ, জায়গায় জায়গায় চিরা, জায়গায় জায়গায় সেলাই করা। আল্লাহ আমার নবীজি একবার ডাকতে বললো, খাদিজা আল্লাহ, আপনার মনের কি অবস্থা জানি না, আমি তো এমন আপনার স্বামী, আপনার ভালো একটা কাপড় দিতে পারি না, তিন বেলা খাবার ঠিকভাবে দিতে পারি না, আপনার কেমন লাগে আপনি তো কোনো সময় বলেনও না। আমি এত রাস্তাঘাটে বাজারঘাটে যাই, আপনি তো আমার জন্য কিছু আনতেও বলেন না, আপনার জন্য তো কিছু আনতেও বলেন না। আল্লাহ, হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা বলতে আছে, হুজুর আমি তো ভালো করে জানি আমার স্বামী একজন আল্লাহর পয়গাম্বার, তার পকেটের মধ্যে তো আমার স্বামীর পকেটে পয়সা নাই। আমার স্বামীকে যদি বলি কাপড় লাগবে, খাবার লাগবে, আমার জন্য এটা আনবেন ওটা আনবেন, আমার স্বামী যদি আনতে না পারে আমার স্বামী কষ্ট পাবে। আমার স্বামী কষ্ট পাইলে তো আমার আল্লাহ কষ্ট পাইবে। এই জন্য আমি কোনো কিছু চাইতে চাই না। আমার নবীজি বলতেছে, খাদিজার বিনিময়ে তুমি কি চাও? খাদিজা বলতেছে, হুজুর, আমি তিনটে জিনিস চাই। আমার ইন্তেকালের পর আপনার পাঞ্জাবি মোবারক দিয়ে আমার কাপড়ের কাপড় বানাইবে। আর কি চান? বলতেছে, আমি মারা যাওয়ার পর আমার দাফন করার পর আপনি আবার নিজের হাতে কবরে রাখবেন। আর কি চান? বলতেছে, আমার ইন্তেকালের পর দাফনের পর দাফন হয়ে যাইবে, সব মানুষ চলে যাবে, আপনার সাথে সাথে যাইবেন না, আপনি কিছু সময় দেরি করিয়ে তারপরে যাবেন। আলহামদুলিল্লাহ, এভাবে বেয়াদবি করা মনে হয় ঠিক না। হুজুর যেহেতু চলে আসছে, আমি তো বারবার আসছি এখানে 4-5 বার। আমার মোদাসের মাস্টার মুরব্বীর বাড়িতে করলাম একবার প্রথম বয়ান মনে হয়। যা করলাম আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। ওই মাহফিল আগামী শুক্রবার হাটশ্রীকোল আমার মাহফিল, হাটশ্রীকোল আগামী শুক্রবার আমার মাহফিল। আমি শেষ বক্তা, আপনাদের ওখানে দাওয়াত দিয়ে গেলাম। সবার কাছে দোয়া আছে, আজকের জন্য বিদায়। আপনাদের জন্য আমার অনেক মায়া লাগে, দীর্ঘ অনেক বছর ধরেই তো আসি, অনেকগুলো চেহারা আমার খুব পরিচিত। আপনারা আমাকে দাওয়াত করেন, আমি অনেক খুশি আপনাদের প্রতি। আমার রুবেল খন্দকার ভাই আর এখানে মুরব্বী যারা, সবার প্রতি আমার দোয়া ও ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।